যাদের আমল দেখলে পরকালের কথা স্মরণ হয়। আরে আমার উস্তাদ, আমার পীর যে এত সুন্দর করে উজু বানাইছে, আমার পীরের চাল চলন এমন সুন্দর, আমার পীরের এই যে উজুটা বানাইছে, উজুটা এত সুন্দর। নবী ফরমান, উম্মত, এমন ব্যক্তি রাখিয়া যাও যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হবে। উম্মত, এমন সন্তান রাখিয়া যাও, এলমে দিন শিখছে, এলেম শিখছে, আলেম বানায়া দিছো। ও সন্তান, এমন সন্তান রাখিয়া যাও যাদের দিকে তাকাইলে পরকালের কথা স্মরণ হয়। শুধু, হ্যাঁ, 10টা ছেলে দান করেন, কাউকে একবারে খালি বানায় রাখেন, বাঞ্জা বানায় রাখেন। আল্লাহ ফরমান, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। ও বান্দা, আমি আল্লাহ সন্তান দেনেওয়ালা, আমি আল্লাহ পুত্র সন্তান দান করি, আমি আল্লাহ কাউকে মেয়ে সন্তান দান করি, আমি আল্লাহ কাউকে শুধু পুত্র সন্তানই দান করি, আমি আল্লাহ কাউকে শুধু মেয়ে সন্তান দান করি। আমি আহকামুল হাকিমিন, আমি দয়ালু আল্লাহ, যাকে ইচ্ছা একবারে খালি বানায়া রাখি, মানে বাঞ্জা, আল্লাহ বাঞ্জা বানায়া রাখে। তাই নেককার সন্তান নবীরা চাইছেন। আল্লাহর রসুল বলেন যে নেককার সন্তানের খাতিরে আল্লাহ পরকালে আপনাকে নাজাতের উসিলা বানায় দিবে। আরো জোরে কন সুবহানাল্লাহ। নেককার সন্তান, নেককার সন্তান রাখিয়া যাইতে কি হবে? নেককার সন্তান আপনার জন্য নামাজ পড়া দোয়া করবে, আল্লাহ, আমার আব্বা ছোট্টবেলা, আমার আম্মু ছোট্টবেলা আমাকে লালন পালন করছে, আল্লাহ, আব্বু আম্মু ত্যাগ স্বীকার করছে, আজকে আব্বু আম্মু অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ, আব্বু আম্মুকে মাফ করে দেন। এতটুকু দোয়া করবে, শুধু এতটুকুই ক্ষান্ত হবেন না, আব্বু আম্মু কবরের পাশে গিয়া দোয়া করবে, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। নবীরা নেককার সন্তানের জন্য চাইছে রে বাবাজিরা, নেককার সন্তান যদি একটা বানাইয়া যাইতে পারেন, একটা ধার্মিক সন্তান, একজন মুবাল্লিগ, দ্বীনের মুবাল্লিগ, একটা তবলিগ করনেওয়ালা সন্তান যদি রেখে যাচ্ছেন, একটা আলেম বানায়া যাইতে পারেন, একজন সৎ নিষ্ঠবান আদর্শ সন্তান যদি রেখে যাইতে পারেন, ওই আদর্শ সন্তানের খাতিরে আল্লাহ পরকালে তোমাকে নাজাত দান করবেন। জোরে কন সুবহানাল্লাহ।
আদর্শ সন্তান, বলছে না যে আলেম, আলেম জ্ঞানীওয়ালা, জাননেওয়ালা, হ্যাঁ, হালাল পথে চলবে, বেহালাল পথে চলবে না, এমন নেককার সন্তানের কথা বলছে। রসুল বলছেন যে এমন নেককার সন্তান রাইখা যাও, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হইব। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর কথা মানে আলেম, জাননেওয়ালা, একজন সুফি দরবেশ বুজুর্গ, একজন বুজুর্গ, এর এবাদতও সুন্দর, এর চলাফেরাও সুন্দর, এর খানাপিনাও সুন্দর, এর উঠা বসাও সুন্দর, এমন সন্তান রাইখা যাইতে পারলে কবর জগৎ হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার কবরটারে জান্নাতের বাগান বানায় দিব। যেমন এই সন্তানের সাথে 1 নম্বর হইল, মান যাকারাকুম বিল্লাহি রুয়াতাহু। ও মুসল্লি বাবাজিরা, ও নৌজোয়ান ভাইরা, এখানে রেকর্ড হচ্ছে আমার বাবাজিরা, আমি দেলোয়ার মারা গেলেও কিয়ামত পর্যন্ত এই বয়ানটা থেকে যাবে রে বাবাজিরা। 1 নম্বর হলো, মান যাকারাকুম বিল্লাহি রুয়াতাহু। ও বাবাজিরা, এমন সন্তান রেখে যাও, যেই সন্তান রেখে যাওয়ার পরে মান যাকারাকুম বিল্লাহি রুয়াতাহু, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ। আমরার পীর সাহেব হুজুর যেমন মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহি আলাই, শাইখে আব্দুর রহমান শাইখে দিগলবাগির হাতে কেউ বায়াত হইছেন, ওনার চেহারার দিকে তাকাইলে চাওয়ার ইচ্ছা হইছে, মনে চায় শুধু চাই থাকতাম। এজন্য আমরা যদি একজন মুরব্বী মাইন্না চলি, মুরব্বী, এখন ব্রাহ্মণবাড়ির মধ্যে মুরব্বী মুফতি, হ্যাঁ, মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম আলিয়া এবং আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম আলিয়া, আমাদের এই দুইজন মুরব্বী আছে, এই মুরব্বীদের চেহারার দিকে তাকাইলে আপনি খাঁটি নজরে, মায়ার নজরে আলেমের দিকে তাকাইবেন, এই তাকানোটাও আপনার আমলনামায় নফল বন্দেগীর সওয়াব। নফল বন্দেগী, নফল বন্দেগী মানে নফল নামাজ পড়তেছেন, জিকির করতেছেন, হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখের দিকে মায়ার নজরে তাকাইলে এই তাকানোটাও আপনার আমলনামায় নফল বন্দেগীর সওয়াব পাইতেছেন। দেখছেন কত বড় মর্যাদা বাবাজিরা। সময় থাকলে ঘটনার সামনে যে আলেমের দিকে তাকাইলে যে নফল বন্দেগীর সওয়াব হবে, সময় থাকলে বলা হবে। 1 নম্বর হইল মান যাকারাকুম বিল্লাহি রুয়াতাহু, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। 2 নম্বর, وزاد في علمكم منطقه. وزاد في علمكم, যাদের এলেম আছে, মান্তিকি এলেম আছে, জ্ঞান বুদ্ধি আছে, রসুল ফরমান, এমন সন্তান, এমন ব্যক্তি তুমি দুনিয়াতে রাইখা যাও। وزاد في علمكم منطقه, যাদের চেহারার দিকে তাকাইলে, যাদের সাথে উঠা বসা করলে তোমার জ্ঞান বাড়বে, তোমার মেধা বাড়বে, এমন সন্তানের সাথে চলো। 3 নম্বর, وزاد في علمكم منطقه وذكركم بالآخرة عمله। যাদের আমল দেখলে পরকালের কথা স্মরণ হয়। আরে আমার উস্তাদ, আমার পীর যে এত সুন্দর করে উজু বানাইছে, আমার পীরের চাল চলন এমন সুন্দর, আমার পীরের এই যে উজুটা বানাইছে, উজুটা এত সুন্দর। নবী ফরমান, উম্মত, এমন ব্যক্তি রাখিয়া যাও যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হবে। উম্মত, এমন সন্তান রাখিয়া যাও, এলমে দিন শিখছে, এলেম শিখছে, আলেম বানায়া দিছো। ও সন্তান, এমন সন্তান রাখিয়া যাও যাদের দিকে তাকাইলে পরকালের কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয়, এমন ব্যক্তি। কিন্তু আমরা রসুলের হাদিস মোতাবেক ভাই চলতে পারতেছি না। আমরা চলি যে আমি হইলাম পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, আমিও পাঁচতলা বিল্ডিং মালিকের সাথে চলবো। আল্লাহর রসুল বলছেন যে তুমি সৎ লোক, নিষ্ঠবান লোকের সাথে তোমার বন্ধুত্ব হওয়াটা দরকার। কিন্তু নিষ্ঠবান সৎ লোকের অত দাম নাই, এদের সাথে আমরা চলাফেরা করি না। যাদের বাড়ি গাড়ি আছে, যাদের প্রভাবশালী, এদের সাথে চলাফেরা করি। রসুল বললেন যে যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। এজন্য বাবাজিরা, সমস্ত নবীরা ওই কি করছেন? আল্লাহর কাছে দোয়া করছেন, নেককার সন্তান রাইখা যাইতে পারলে এই নেককার সন্তান পরকালে নাজাতের উসিলা হয়ে যাবে। আর যদি নেককার সন্তান না রাইখা যাইতে পারেন, সৎ নিষ্ঠবান সন্তান না রাইখা যাইতে পারেন, তালিম তরবিয়ত শিক্ষা না দিয়া যাইতে পারেন, এই সন্তান ডাইরেক্ট কোরআনের একখানা আয়াত আছে, আল্লাহর দরবারে বিরুদ্ধে নালিশ করবে, আল্লাহ, আমার আব্বা আম্মা তো এরা দুনিয়া কামাই করছে, দুনিয়া কামাই করতে গিয়া আমারে লেখাপড়া পরকালের শিক্ষায় শিক্ষিত করছে না। ও আল্লাহ, আমার কোনো দোষ নাই, দোষটা হলেন আমার অভিভাবক, আমার আব্বা আম্মার। তখন ছেলেরে আল্লাহর তরি জান্নাত দিয়া দিব, তখন এই ছেলে আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিবে, তখন ছেলে আপনার বুকের উপর পাড়া দিয়া আল্লাহর তৈরি জান্নাতে যাইবগা, আপনি বিপদে পড়বেন। এজন্য রসুলের আরেকখানা হাদিস,
মুরু আওলাদাকুম বিসসালাত। ও উম্মতেরা, সন্তানকে মুরু, নামাজের হুকুম করো, সন্তানদেরকে সৎ কাজের আদেশ দাও, সন্তান নামাজ পড়ো, সন্তান রোজা রাখো, ও সন্তান তুমি ভালো কাজ করো, ও সন্তান তুমি সারা জীবন আমলে সলেহ নেক কাম করো, ভালো কাজ করো। মুরু আওলাদাকুম বিসসালাত, উম্মত রে, সন্তানদেরকে নামাজের হুকুম করো। হুম আবনাউ সাবউ সিনিন, সন্তানের বয়স যখন 7 বছর হয়, তখন তাড়াতাড়ি বলবেন যে, "বাবা, নামাজে গিয়ে দাঁড়াও, নামাজে যাও, নামাজে যাও।" ওয়াহুম আবনাউ আশারিন, 7 বছর পরেও যদি আপনার কথা না শুনে, এরে কি করবেন? 10 বছর হয়ে গেলে তাকে ওয়াজরিবু, তাকে পিটানোর কথা আমার নবী ফরমাইছেন, পিটানোর কথা বলছেন। সন্তানের মায়া কার নাই? নাতি নাতনের মায়া আছে, কিন্তু নবী ফরমান যে ফিটায় হইল সৎ কাজের আদেশ দাও সন্তানরে, নাতি নাতরে নামাজের কথা বলো। এরপরে 10 বছর পার হয়ে গেলে ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজিহিম, বিছনাপত্র আলাদা কইরা দেওয়ার জন্য। বিছনাপত্র বাবাজিরা, বিছনাপত্র আলাদা করার জন্য। কিন্তু আমরা অভিভাবক কিন্তু ঠেকে যাব আল্লাহর দরবারে। সন্তান অভিভাবকের বিরুদ্ধে নালিশ দিবে, তখন কিন্তু আমরা, আইরে সন্তানরে কেরে আদেশ দিলাম না, হ্যাঁ, আইরে সমাজে কেন সৎ কাজের দাওয়াত দিলাম না, আরে সমাজে কেন, হ্যাঁ, আওলাদগুলোকে নামাজে নিষ্ঠবান সন্তান হিসাবে ডাকায়া মসজিদে আনলাম না। যদি আজকে আনতাম, তারা তো আমাদের বিরুদ্ধে নালিশ দিত না। আজকে সন্তানরা যাবে জান্নাতে, আমরা ফিরে যামুগা দুজখে। যাই হোক বাবাজিরা, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন।